কাউকে বলা হয় পুরসভা, SSK/MSK আলাদা।
কিন্তু অর্চনা পিসির যে বিয়েটা হয়েছিল, ওই বিয়েটা কিন্তু পয়সা দিইনি হবে কোনোদিন।
তাছাড়া বিভিন্ন সরকারপন্থী, সরকার পক্ষ, এরা সরকার বিরুদ্ধ, এরকম করে ভাগাভাগি করে দেওয়া হয়।
আমি কিন্তু মাইক দিইনি, ইচ্ছা করে দিইনি, জানো, পয়সা পাবো না বলে। অর্চনা বিয়েটা
কিন্তু আমরা সবাই বঞ্চিত, আমরা সবাই বঞ্চিত।
যেটা বলেছিল যে মানে যে ওই মেয়েটা নাকি বিশ্বভারতী দিয়েছিল,
আমরা যারা MSK/SSK মাদ্রাসা পুরসভা যে যেখানে আছে সবাই বঞ্চিত। সবাইকে ঐক্যবদ্ধভাবে, শুধু তাদেরকে না, যত প্রকল্প কর্মী আছে, আমরা দেখলাম 2025 যে বাজেট আছে, কোনো প্রকল্প কর্মীদের তাদেরকে কিন্তু সুযোগ সুবিধার কথাটা বলে দেওয়া নেই।
বিশ্বভারতী। হ্যাঁ, ও ইচ্ছা করে দিইনি না, যে এমনি পয়সা পাবো না, ওকে পয়সা দেবো না। আমি থাকবো না, মাইকে দিয়েছি বলে চেঁচামেচি করবে, বললাম মাইকে টাকা
সে প্রশ্নে আমরা যেমন SSK/MSK মাদ্রাসা পুরসভা আছি, তাদেরকে সহ প্রকল্প কর্মী এবং সবচেয়ে বড় কথা শ্রমজীবী মানুষজন যাদেরকে বঞ্চিত করা হচ্ছে দুভাবে, তাদেরকে ঐক্যবদ্ধ করে আমাদের দাবি দেওয়া নিয়ে আগামী দিন আমাদের রাস্তার লড়াই জারি রাখবে।
বলে দিইনি। এমনি মাইক দিলে 1000 টাকা, 500 টাকা তো দেবে, একটা পয়সা দেবে না।
সেই যে আন্দোলন সংগ্রামে আমাদের যারা বঞ্চিত শিক্ষক আছেন, বিভিন্ন স্তরের শিক্ষিকা আছেন, তাদেরকে অংশগ্রহণ করার আহ্বান রেখে আমি বলা শেষ করলাম।
এখন বলবে আমাদের এই মানব সম্পদের জেলা সেক্রেটারি ব্যোমকেশ সাহা।
ধন্যবাদ আপনার চ্যানেলকে। আজকে আমাদের মানব সম্পদের ইউনিট নিখিলবঙ্গীয় শিশু শিক্ষা সহায়িকা এবং মাধ্যমিক শিক্ষা সম্প্রসারক সমিতির আজকে সাধারণ সভা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির অমিয় মৈত্র ভবনে অনুষ্ঠিত হয়েছে। এই সভা থেকে আমরা অনেকগুলো সিদ্ধান্ত আমরা নিয়েছি। আগামী দিনে আমরা প্রতিটা শিক্ষকের কাছে আমরা যাব এবং লড়াই আন্দোলন, নদিয়ার বুকে লড়াই আন্দোলনকে শক্তিশালী করতে ডিএম এর কাছে আমরা ডেপুটেশন আমরা দেব এবং রাজ্যব্যাপী আন্দোলন সংগ্রামের যে দিশা নিখিলবঙ্গীয় শিশু শিক্ষা এবং সম্প্রসারণ সমন্বয় সমিতি আমরা যৌথভাবে নেব এবং আমাদের যে প্রকল্প ভিত্তিক যে সংগঠনগুলো আছে মানব সম্পদে, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। আপনারা দেখেছেন যে সম্প্রতি যে বাজেট, এই বাজেটে প্রকল্প ভিত্তিক যে শিক্ষক শিক্ষাকর্মীদের কোনো কথা বলা নেই, তাদের কোনো বেতন বৃদ্ধির কথা বলা নেই, কোনো সুযোগ সুবিধার কথা নেই। এবং আমরা আজকে হতাশ। আমরা যারা প্রকল্প ভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী আমরা যারা আছি, আমরা হতাশ এই সরকারের বিরুদ্ধে। আমাদের দাবি দেওয়া, পেশাগত দাবি দেওয়াকে নিয়ে আমরা যেমন নদিয়া জেলায় আমরা আন্দোলন সংগঠিত করব, ঠিক তেমনি আমরা রাজ্যব্যাপী বিকাশ ভবনের সামনে আমরা অবস্থান বিক্ষোভ এবং এই সরকারের কাছে আমাদের যে বার্তা, সেই বার্তা আমরা পৌঁছে দেব। এই বলে আমি আমার কথা শেষ করছি।